এখন এই সিয়াম কয়টা, এটা হচ্ছে একটা বিষয়। একটা বর্ণনা থেকে জানা যায়, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছে যে তোমরা সিয়াম রাখো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, তখন সাহাবীরা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআজ্জিমুহু আল ইয়াহুদ, এই দিনটা তো ইহুদিদের কাছে মর্যাদার দিন, ইহুদিরা এই দিন সিয়াম রাখে, তাহলে আমরাও এই দিন সিয়াম রাখবো, তাহলে তো ইহুদিদের মতো হয়ে গেলাম, সমান সমান হয়ে গেলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বলেছিলেন, ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইজা কানা আল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনা ইয়াউমাত তাসে। ব্যাপারটা যখন এমন, ইনশাআল্লাহুল আজিজ আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি আগামী বছর 9 মুহররমও সিয়াম রাখবো। আরেকটা বর্ণনা আসছে, লাইন বাকিতু ইলা কাবিলিন, আগামী বছর যদি আমি বাকি থাকি কাবিলিন লা আসুমান্না তাসে, তাহলে অবশ্যই আমি 9 মুহররমের দিন সিয়াম রাখবো। এই হাদিস ইমাম মুসলিম কোট করেছেন। হাদিসটি আপনি 2556-তে পেয়ে যাবেন, 2556। কেন এই হাদিসটা আমি আপনার কাছে উল্লেখ করার প্রয়োজন বোধ করলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন 9 মুহররমের দিন সিয়াম রাখবে, কিন্তু সেই সময় তারা আসেনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ফালা কালা ফালাম ইয়াতি আল আমুল মুকবিল হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আগেই রাসূল সাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছিল। তার মানে তার পরের বছর রাসূল সাল্লাম বেঁচে ছিলেন না, কিন্তু তিনি ইচ্ছা পোষণ করেছিলেন যে আমি 9 তারিখের সিয়াম রাখবো। এই জন্য আব্দুল ইবনে আব্বাসকে যখন কেউ জিজ্ঞেস করত যে আশুরার সিয়াম কবে রাখবো, তিনি ফতোয়া দিতেন 9 তারিখে রাখবে, তিনি 10 তারিখের কথা বলতেন না। এই জন্য কিছু কিছু বক্তব্য আপনি পাবেন, দেখবেন তারা 10 তারিখে না রেখে 9 তারিখে রাখার কথা বলে। আর কেউ কেউ বলছে যে না, যেহেতু রাসূল সাল্লাম 10 তারিখকে অ্যাভয়েড করে নাই, 10 তারিখে রাসূল সিয়াম রেখেছে, বরং তিনি আরেকটা বেশি রাখার ইচ্ছা পোষণ করেছিল, তার মানে 9 আর 10। তো যারা বলেছে যে আশুরার সিয়াম দুইটা রাখতে হবে, 9 এবং 10, তারা বেটার পয়েন্টে আছে। কেউ কেউ বলেছে কেউ যদি 11 রাখে, মানে 9, 10, 11, তাহলে তারা আরো বেশি বেটার পয়েন্টে রয়েছে। আমরা এমনটা বলি না। কোনো ব্যক্তি যদি অপারগ হন, আপনি 10 তারিখের মুহররমের একটা সিয়ামই যথেষ্ট আপনার জন্য রাখা। এটা রাখতে হবে কেন? এটা হলো সবচেয়ে উত্তম সিয়াম, এবং এই সিয়াম যেই ব্যক্তি রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুয়েলা আন সাওমে ইয়াউমে আশুরা, দেখেন এখানে সুয়েলা সাওমে আশুরা, 10 তারিখের সিয়ামের কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউকাফিরু সানাতাল মাদিয়া, তা এক বছরের গুনাহকে মাফ করে দেবে। তাহলে যেহেতু 10 তারিখের সিয়ামটা হচ্ছে মূল, এজন্য কোনো ব্যক্তি যদি অপারগ হয়, অক্ষম হয়, কোনো মা বোন যদি এমন থেকে থাকে যে সে একটা রাখতে পারবে, তাহলে অবশ্যই সে 10 তারিখটাকেই প্রাধান্য দেবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা অনুযায়ী এবং ইহুদিদের বিরোধিতা করার জন্য আমরা চেষ্টা করব 9 তারিখকেও সাথে রাখা। এই ক্ষেত্রে আমাদের গণনা অনুযায়ী, আমাদের চাঁদ অনুযায়ী 9 এবং 10 এই দুইটা সিয়াম যদি আমরা রাখি তাহলে এটা সৌদি আরবের হিসাবে কত হয়? 10 11, আর আমাদের হবে 9 এবং 10। আমরা বেটার পয়েন্টে আছি ইনশাআল্লাহুল আজিজ। তাহলে আমাদের 9 তারিখ, সেই দিন সৌদি আরবের 10 তারিখ, আমাদের 10 তারিখ, সেই দিন হবে সৌদি আরবের 11 তারিখ। তাই এই দুই দিন আমরা সিয়াম রাখার চেষ্টা করব, কিন্তু এই সিয়াম কারো উপরে ফরজ নয়। কেউ যেন এটাকে বাধ্যবাধকতা না মনে করে যে না রাখতে পারলে গুনাহ হয়ে যাবে, বড় অপরাধ হয়ে যাবে, এমন কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান ফরজ হয়ে যাওয়ার পরে যে চায় মুহররমের সিয়াম রাখতে পারে, যে চায় মুহররমের সিয়াম ছাড়তে পারে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামকে এত বেশি প্রাধান্য দিতেন যা অন্য কোনো দিনের সিয়ামকে এতটা বেশি প্রাধান্য দিতেন না। আমাদের গণনায় যদি ভুল না করে থাকি তাহলে সম্ভবত আমাদের 9 এবং 10 তারিখ পরে বৃহস্পতিবার আর শুক্রবার, বাকি আপনারা হিসাব করে নেবেন। আমাদের সম্ভবত বৃহস্পতিবার মূল, বৃহস্পতিবার আর শুক্রবার এই দুই দিন হতে পারে আমাদের 9 এবং 10। আল্লাহ আলম, আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করে।